ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় তুষার স্যার। আজকে আমাদের রবিবার দিন একটা অন্যরকম আমরা ভিডিও আনলাম, কি যেহেতু আমাদের আজকে ক্লাস হয় না, তো আজকে আমি অনেকদিন ধরে বলতে যাচ্ছিলাম বাট বলে ওঠা হয়নি। তোমাদের ta army যে ভ্যাকান্সি, এটা আমাদের একটু এখানে গণনা হয়েছে 2025 বলতে দেওয়া হচ্ছে, ঠিক আছে। 2025-এর যে ভ্যাকান্সিটা, সেই ভ্যাকান্সিটা কবে নাগাদ তোমাদের রিলিজ হতে পারে, ঠিক আছে। এবারেও তোমাদের হচ্ছে এর জন্য মানে এর মধ্যে এখানে যে লিখে রেখেছি না, এর যারা এবার চাকরি পেলে না, এই ভিডিওটা 100% তোমাদের দেখতে হবে, দেখতেই হবে, ঠিক আছে। কারণ এই ভিডিওতে আমি একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো একটা নতুন একটা বিষয়, কারণ লাস্ট 6 বছর আগে হয়েছিল, 5 বছরই ধরতে পারি আমরা ta army, এই রিসেন্ট আমাদের হয়ে গেল। কিন্তু এই 2025-এর যদি আমি আজকে কথা বলি, 2025-এর জন্য কিন্তু ta army ভর্তি কিন্তু আবারও আসতে চলেছে। তো আজকে আমরা সেটার সম্পূর্ণ ক্রাইটেরিয়া সম্পর্কে বলবো এবং কবে কি নোটিশ ছাড়তে পারে সেই সম্পর্কে আলোচনা করব এবং এর জন্য প্রিপারেশনটা কিভাবে নেবে সেই নিয়ে আলোচনা করব। তারপরে পরে যে আমরা একটা ভিডিও পাবলিশ করব, সেই ভিডিওর মধ্যে আমরা আলোচনা করব যে আমাদের যে TA আর্মির যে এক্সামটা হবে, সেই ta army এক্সামের জন্য কোন প্রসেসে আমাদেরকে পৌঁছতে হবে। মানে এক কথায় যদি আমি বলি যে কোন কোন প্রসেস আমরা অ্যাপ্লাই করলে বা কোন কোন বিষয় যদি আমরা মেনে চলি আর কি, তাহলে আমাদের এই চাকরি পাওয়াটা একদম মানে হাতের মুঠোয় চলে আসবে, কোন কোন ট্রিকগুলো অ্যাপ্লাই করব। তো সবার আগে আমরা দেখে নেব যে আমাদের এই TA আর্মির যে প্রসেসটা রয়েছে, সেই প্রসেসের ক্ষেত্রে কি কি আমাদের ক্রাইটেরিয়া গুলো আমাদেরকে মেনটেন করতে হয়, ঠিক আছে। তো আমি সবার আগে ইয়ে করে নিই, ক্লিয়ার করে নিই তোমাদের, ওকে। তো ta army ভর্তি যেটা 2025, সেটা কিন্তু তোমাদের খুব শীঘ্রই আসতে যায়। ডেটটা আমি তোমাদেরকে লাস্টে বলে দিচ্ছি মোটামুটি কবে নাগাদ কি হতে পারে। আচ্ছা, আমাদের TA আর্মিটা মানে তোমাদের যদি বলো জেনারেলি আমরা এতদিন ধরে যারা প্রিপারেশন নিয়েছি, এই ফিল্ডে যারা প্রিপারেশন নেবো তারা জেনারেলি এসএসসি জিডিতে আমরা প্রিপারেশন নিয়েছি, বাট আমি মনে করছি এইটাতে চাকরি পাওয়াটা আরো সহজ যাদের ক্ষেত্রে রানিংটা প্রেফারেবল। মানে এক কথায় যাদের দৌড়ে কোনো রকম কোনো সমস্যা নেই তাদের ক্ষেত্রে এটা খুবই ইজি একটা চাকরি। কারণ এর যে এক্সামটা হয়ে থাকে, এর দুটো পার্ট থাকছে আমাদের, ঠিক আছে। মেডিকেলটাকে আমি যদি বাদই দিই বা তোমাদের মেডিকেল পার্টটা ওটা আলাদাভাবে ধরছি, তাহলে রানিং এবং এক্সামের পার্টটা থাকছে। এখানে কিন্তু আমাদের যেটা বলা হচ্ছে যে আমাদের মেডিকেলের যে পার্টটা রয়েছে বা আমাদের যে ইসের পার্টটা রয়েছে, যে তোমাদের ফিজিক্যাল পার্টটা রয়েছে, সেই পার্টগুলো কিন্তু ভেরি মানে খুবই গুরুত্বপূর্ণ এখানে, ঠিক আছে। আচ্ছা, তো আমি এখন তোমাদের আলোচনা করব এখানে আমাদের হাইট কি লাগছে, আমাদের চেস্টের গঠন কি লাগছে, আমাদের কি কি বিষয়গুলো আছে। কারণ এবছর যারা যারা ফেল করলো, আমাদেরও অনেক স্টুডেন্ট গেছিল যারা কোনো কারণে যারা ব্যাক করে এসেছে, তাদের কাছে আমি নিজস্ব এক্সপিরিয়েন্স নেওয়া, এই সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করবো আমি। তো প্রথমে যদি আমি বলি এই ক্ষেত্রে অল ওভার যদি হাইট আমি বলি, তো হাইট আমাদের এখানে লাগছে 167 ফর অল, এটা ফিক্সড আছে এবং হাইটটা কিন্তু তুলনামূলকভাবে আমাদের অনেকটাই কম লাগছে এখানে। ওকে, এইবার আমি আসবো এখানকার চেস্টের ক্ষেত্রে যদি আমি আসি, তো চেস্টের ক্ষেত্রে আমাদের জেনারেলি 77 সেমি এবং এখানে চেস্ট এক্সপেনশন যেটা দিয়েছে সেটা দিয়েছে আমাদের 5 সেমি। তো এটা খুব একটা টাফ হবে না, যারা আমাদের এই জেনারেলি আর্মি ফিল্ডের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তাদের ক্ষেত্রে কিন্তু এটা মোটেও এটা কোনো টাফ কিছু নয়। এইবার আমি আসবো আমাদের ফিল্ডের ক্ষেত্রে, এবং এখানে কিন্তু বিভিন্ন ধরনের ভাগ রয়েছে, তাই কি না? মাঠের বিষয়টা তোমরা প্রত্যেকেই জানো, এখানে 1600 মিটার অর্থাৎ 1.5 কিলোমিটারের আমাদের মাঠ রয়েছে। এই মাঠের ক্ষেত্রে জেনারেলি যে টাইমটা অ্যালট করা হয়ে থাকে, যেমন ধরো না 5 মিনিট 30 সেকেন্ড যে টাইমটা আমাদের অ্যালট করা হয়ে থাকে, এই টাইমটা কিন্তু মানে বিশেষভাবে ম্যাটার করছে না। কেননা দেখতে পাওয়া যাচ্ছে যে তাদের যতগুলো এক একটা ব্যাচ থেকে প্রয়োজন তারা কিন্তু সেইভাবেই সেখান থেকে সিলেক্ট করছে। I mean যদি দেখতে পাওয়া যায় কোনো ব্যাচ থেকে দুটো বা তিনটে সিলেক্ট করছে, সেখানে অনেক সময় কম হয়ে যাচ্ছে, মোটামুটি ধরে নাও 4.75 মিনিট মতো আমরা বলতে পারি। আর যদি আমাদের ধরে নাও ট্রেডসম্যানে এবার যেমন দেখতে পাওয়া গেছে যে বেশি নিয়েছে, ঠিক আছে, মানে আমাদের যে সকল স্টুডেন্টসরা যে সকল মানে ব্যাচগুলো গেছে সেখান থেকে বেশি নিয়েছে, সেখানে হয়তো দেখতে পাওয়া যাচ্ছে যে অনেকগুলি স্টুডেন্ট সেখান থেকে নেওয়া হয়েছে। তো টাইমিং একটা থাকলেও সেটা কিন্তু বিশেষভাবে ভ্যারি করছে না, তোমাদেরকে টাইমটা যত পারবে সেখানে কিন্তু কমানোর চেষ্টা করবে। এটা জাস্ট একটা জেনারেল টাইম তোমরা নোটিফিকেশনে পাবে, তো এর মানে এই নয় যে এই টাইমের মধ্যে যারা যারা ঢুকছে তারা কিন্তু প্রত্যেকেই পাবে, এরকম কোনো ইস্যু নেই, ঠিক আছে। এইবার আমাদের এখানে কোয়ালিফিকেশনে আমি চলে আসবো, আমাদের কোয়ালিফিকেশন আমাদের এখানে কি কি রয়েছে সেই সকল বিষয় নিয়ে। তো আমাদের এখানে 4 রকমের কোয়ালিফিকেশন কিন্তু আমাদের এখানে ম্যাটার করবে, ঠিক আছে। আচ্ছা, প্রথমে যদি আমি আসি যে আমাদের যে আর্মির যে আমাদের জিডির পার্টটা রয়েছে এখানে, সেই আর্মির জিডির পার্টটার ক্ষেত্রে আমাদের এখানে লাগছে আমাদের নর্মাল 10th, ঠিক আছে। আচ্ছা, নোটিফিকেশন অনুযায়ী যেটা এবছর এসছে বা সামনের বার যেটা আসতে পারে আমি সেই অনুযায়ী তোমাদের বলছি। অ্যাপ্রক্সিমেট তোমরা দেখো দুটো এই জিডির কেসটা দু রকমের হতে পারে। আমি যেটা ব্রিফ অ্যানালাইসিসে আসলাম, দেখো ছেড়েছিল লাস্ট ইয়ার 2019-এ, সেটা গেল আলাদা প্রসঙ্গ। এবার নতুন করে যখন ছাড়বে আরো টাফ, এবং তারপরে যে পরপর ছাড়বে আরো টাফ করে দেবে, এটা একদম 100% তোমরা শিওর থাকো, ঠিক আছে। তো এখন যেটা 33% বলছে, এবং তার পাশাপাশি প্রত্যেকটা সেগমেন্টে অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্ট আমাদের 33% লাগছে, এটা কিন্তু তোমাদের 45% অব্দি কিন্তু এক্সটেন্ড করতেই পারে, ঠিক আছে। 45% ওভারঅল মার্কসও হতে পারে, আদারওয়াইজ 45% হয়তো টোটাল মার্কস করে দিল এবং প্রত্যেকটা সাবজেক্টে 33%টা ম্যান্ডেটরি করে দেবে। তো এই জিনিসটা তোমরা ধরে এগোতে পারো।
ঠিক আছে? আচ্ছা, এবার তোমাদের যেটা চলে আসছে সেটা হলো আমাদের ক্লার্ক, আর্মি ক্লার্ক। আর্মি ক্লার্কের ক্ষেত্রে তোমাদের কিন্তু সায়েন্স বা বুক অ্যাকাউন্টেন্ট যেটাকে বলছে, সেই অ্যাকাউন্টেন্ট বা তোমাদের সায়েন্সের মধ্যে ম্যাথটা তোমাদের থাকা কম্পালসারি, অর্থাৎ সায়েন্স স্ট্রিমের তোমাদেরকে হতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু পার্সেন্টেজের যদি কথা বলি যে 12 পাস এবং সেখানে কিন্তু 60% মার্কস কিন্তু ক্যারি করতে হবে। এবং তুলনামূলকভাবে যেরকম ভাবে এবছর দেখতে পাওয়া গেল, তাতে করে কিন্তু তোমাদের স্টুডেন্টস সেখানে যদি রানিং এর দিক থেকে বলি, সেখানে কিন্তু প্রচুর স্টুডেন্ট নিয়ে থাকবে। অর্থাৎ এই কোয়ালিফিকেশনে যারা ফিল্ডের জন্য প্রিপারেশন নেবে, এই কোয়ালিফিকেশন যাদের মধ্যে রয়েছে তাদের ক্ষেত্রে ফিল্ডটা অনেকটা বেশি ইজি হবে, অনেকটাই ইজি হবে, ঠিক আছে? এইবার চলে আসবে আমাদের ট্রেডসম্যানের ক্ষেত্রে। ট্রেডসম্যানের আমাদের দুই ধরনের ক্রাইটেরিয়া রয়েছে। একটাতে দেখতে পাওয়া গেছে আছে 10th pass আমাদের লাগবে উইথ 33 মার্কস ইচ, মানে প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে 33% মার্কস আমাদের লাগছেই লাগছে। আদারওয়াইজ তোমাদের 8 পাস হল, মানে 8-এ যদি তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে 33% মার্কস থাকে সেটাও চলবে। বাট সেখানে কি লাগছে তোমরা হয়তো অলরেডি ভিডিও, অন্যান্য ভিডিও তো দেখে নিয়েছো যে সেখানে কিন্তু আমাদের স্কুলের যে সার্টিফিকেটটা, মানে 8 পাসের যে সার্টিফিকেটটা যেটা আমাদের নিজস্ব, মানে তোমরা যে স্কুলে পড়াশোনা করছো সে স্কুল থেকে যে আমাদের ইয়েটা করছে, সার্টিফিকেটটা প্রোভাইড করছে, সেই সার্টিফিকেটটা ইনক্লুডিং ডিআই সিগনেচার। ডিআই কথাটা অর্থাৎ ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর যাকে বলা হয়ে থাকে, ডিস্ট্রিক্ট ইন্সপেক্টরের আমাদের সিগনেচারটা সেখানে আমাদের প্রয়োজন পড়বে। তো এই সকল ক্রাইটেরিয়া গুলো তোমাদের যাদের মধ্যে যেটা রয়েছে সেটা আমি সবার আগে যদি বলি তোমাদেরকে চয়েসেস গুলো এবার আমি একটু প্রোভাইড করবো, ঠিক আছে? আচ্ছা, যাদের ক্লার্কের চয়েসটা মানে ক্লার্কের এলিজিবিলিটি রয়েছে 12 পাস এবং সেখানে সায়েন্স স্ট্রিম রয়েছে এবং এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ম্যাচ করছে, সবার আগে প্রেফারেন্স থাকবে ক্লার্কে, পোস্ট থাকবে কম, কিন্তু আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি এটাতে চাকরি পাওয়া থাকবে সবচাইতে ইজি এবং বেতনও বেশি থাকবে, এটাতে সবচাইতে ইজি থাকবে চাকরি পাওয়া এটাতে। কেননা এটাতে যে মাঠের প্রস্তুতিটা, মাঠে যে ফিল্ডে যে স্টুডেন্টস নেবে সেটা কিন্তু এক গাদা স্টুডেন্ট নেবে, যতজন যাবে কম বেশি মানে ওদের ক্রাইটেরিয়া যেটা ম্যাচ করবে তা সেই অনুযায়ী যতজন যাবে, এমনিতে খুব কম যাবে, কারণ ওই তোমাদের এই দেখতেই পাচ্ছ না 10th পাসের উপরে 12 পাসের উপরে স্বাভাবিকভাবে ওখানে অনেক কম স্টুডেন্ট যাবে, তো এটাতে কিন্তু চাকরি পাওয়া কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই ইজি হবে। সেকেন্ড, এইবার আমি বলি, এবার যেটা মাঠে গিয়ে দেখতে পাওয়া গেল যে দুটো জিনিস, যে আর্মি জিডি এবং ট্রেডসম্যানের কেসেসটা আমি দেখতে পেলাম, যেটা যে এখানে কিন্তু চয়েসটা খুব ক্রুশিয়ালি করতে হবে। এবং এটার একটা বিষয় হচ্ছে এটা আগে থেকে যেহেতু করা যাচ্ছে না, এবছর অব্দি যেটা হলো, আমরা সামনে বছর দেখতে পাওয়া যাচ্ছে যে নতুন করে যদি আমাদের ফর্ম ফিল আপ হয় সেটা প্রসঙ্গ গেল আলাদা, সেটা হয়তো নোটিফিকেশনের আগে আগেই বোঝা যাবে বা নোটিফিকেশন পেলে বোঝা যাবে। কিন্তু যদি উইদাউট নোটিফিকেশন হয়, মানে ডিরেক্টলি আমাদের যদি সমস্ত কাগজপত্র নিয়ে অন স্পটে আমাদের গিয়ে কাগজপত্র নিয়ে জমা দিয়ে করতে হয়, তাহলে কিন্তু এই দুটো পার্ট কিন্তু ভেরি ক্রুশিয়ালি চয়েস করতে হবে, ঠিক আছে? এবং এখানে সব থেকে একটা বিষয় যে বয়সের বিষয়টা থাকে সেটা হলো আমাদের যেহেতু 18 থেকে 42 বছর বয়স, মানে জেনারেলি আর্মিতে কি দেখতে পাওয়া যাবে 23 বছর অবধি আমাদের ইয়ে থাকে, টার্ম টেনিয়রটা আমাদের থাকে, কিন্তু এখানে আমাদের 42 বছর অবধি রয়েছে। তো এখানে কিন্তু ভরে ভরে আমাদের যাবে, মানে এক তো আমাদের হাইট কম লাগছে, সেকেন্ড আমাদের এজ আমাদের অনেক বেশি, তো এই দুটোতে কিন্তু সব থেকে বেশি প্রায়োরিটি মানুষ দিবে। সব থেকে প্রায়োরিটি এবছর যেটা বেশি দেখতে পাওয়া গেল সেটা গেল আর্মির জিডিতে, মানে সবচেয়ে বেশি লাইনটা দিয়েছে এই লাইন, জিডিতে লাইনটা স্টুডেন্টসরা বেশি দিয়েছে। এইবার আমি তোমাদেরকে অবশ্যই বলবো, যার যেখানে স্পেশালাইজেশন রয়েছে, I repeat, যার যেখানে স্পেশালাইজেশন রয়েছে, যদি দেখতে পাও, I repeat, যদি দেখতে পাওয়া যায় যে ওই ফিল্ড মানে ওই সময় আমাদের কম কোথায় আছে, মানে আমাদের ব্যাচেস কোথায় কম আছে, সেইখানে গিয়ে নিজেকে ঢোকানোটা সব থেকে বড় বুদ্ধিমানের কাজ। সেই জিনিসটা যদি করা যায় তাহলে দেখতে পাওয়া যাবে কিন্তু চাকরি পাওয়াটা কিন্তু তুলনামূলকভাবে অনেকটা ইজি হয়ে যাবে। এবং আরেকটা বিষয়, যেহেতু এবছর অনেকেই হয়তো জানতো না, কারণ দুম করে নোটিশটা দিয়ে দিল এবং খুব কম সময় পাওয়া গেল, তোমাদেরকে আমি আরেকটা জিনিস অবশ্যই রেকমেন্ড করবো, তোমাদের যাই থাক তাই থাক, হয়তো বা এটা তোমাদের রয়েছে 10 পাস 33% এই সকল বিষয়গুলো আছে, এক্সিস্ট করছে, তারপরেও বলবো এই 8 পাসের যে সার্টিফিকেটটা, এটা 100% তোমরা নিজের কাছে নিয়ে রাখো, এই পার্টটা তোমরা নিজেদের কাছে কমপ্লিট করে রাখো। কেন এই দুটো লাইনেরও যে চয়েসটা থাকবে ওখানে গিয়ে মাঠে গিয়ে, সেটাও কিন্তু ভেরি ক্রুশিয়াল হয়ে দাঁড়াবে। যদি দেখতে পাওয়া যায় যে আমার এই লাইনে কম রয়েছে এবং এই লাইনে আমার বেশি আছে, আমি তোমাদের এই সামান্য 2000 স্যালারি কম বেশির জন্য কখনোই বলবো না যে এই লাইনে গিয়ে দাঁড়াও। এই সকল জিনিস দেখো, আমাদের পরীক্ষাতে যেরকম ভাবে পরীক্ষার হলে আমাদের কোশ্চেন চয়েস করতে হয় যে কোন কোশ্চেনের লেভেলটা কি আছে, কোশ্চেন অন স্পটে এগুলো চয়েস করার বিষয়। কোশ্চেন যদি কঠিন থাকে অ্যাটেম্পট আমি তুলনামূলক কম করবো, তার মধ্যে আমার নাম্বার কাট অফ ক্র্যাক করবে। কোশ্চেন যদি হার্ড বা ইজি হয় তাহলে আমাকে বেশি নাম্বার তুলতে হবে, দেন আমার কাট অফ ক্র্যাক করবে। আমরা অন এভারেজ পরীক্ষার আগে একটা ধরে নিতে পারি যে 60 লাগবে বা 70 লাগবে, ওটা আলাদা বিষয়, কিন্তু পরীক্ষার হলেই গিয়ে কিন্তু ডিসাইডিং যে ফ্যাক্টরটা সেটা পরীক্ষার হলে গিয়ে দাঁড়ায় যে আমার কত মার্কস, মানে কিরম তুললে আমার কাট অফটা ব্রেক করতে পারে, আমি চাকরিটা পেতে পারি। বাট তোমাদের যে এখানে চাকরিটা মানে হবে সেটা কিন্তু পরীক্ষার উপরে না, কেন আমি তোমাদেরকে এটুকু গ্যারান্টি দিচ্ছি, এটার যে পরীক্ষার যে প্রিপারেশনটা আছে না, আমাদের এখানকার যে জেনারেলি জিডি যেসব স্টুডেন্টসরা প্রিপারেশন নেয়, একটা ক্যান্ডিডেটও বাদ যাবে না। যদিও বা এখানে ল্যাঙ্গুয়েজের যে ব্যারিয়ারটা আছে সেটা রয়েছে ইংলিশ অর হিন্দি, এখানে কিন্তু বাংলা ল্যাঙ্গুয়েজ কখনোই কাজ করছে না, তবু আমি বলবো তুলনামূলকভাবে খুবই ইজি। কেননা আমাদের যে হিন্দির যে পার্টটা রয়েছে, যারা এসএসসি জিডি প্রিপারেশন নিচ্ছ অ্যাটলিস্ট তারা হিন্দিটা পড়তে পারে, এটা নিয়ে কোনো দুবিধা নেই। তো যারা পড়তে পারবে ওই সকল প্রশ্ন অ্যাটেম্প করা কোনো ব্যাপারই না, একদম বাচ্চাদের প্রশ্ন থাকে ওখানে, ঠিক আছে? তো তোমাদের এই প্রিপারেশনটা নিয়ে একদম মাথা ব্যথার ব্যাপার নেই। যদি কোনো রকম কোনো প্রবলেম হয়, Smartgalaxy কোচিং সেন্টার তোমাদের জন্য আছে। তোমরা 7384198320 এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করো। বালুরঘাট হেড অফিস আবাসিক আমাদের রয়েছে, তোমরা এখানে থেকে সঠিক গাইডেন্সের মধ্যে দিয়ে হিন্দির প্রিপারেশনটা গোটাটা কমপ্লিট করে দেওয়ার দায়িত্ব আমাদের, এটা তোমাদের আমি গ্যারান্টি দিচ্ছি।
যদি কোনো কোনো এক্সাম নিয়ে তোমাদের প্রবলেম হয়ে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো। আবাসিক, অনাবাসিক, মাঠের প্রস্তুতি থেকে সমস্ত প্রিপারেশন আমাদের এখানে কমপ্লিট করানো হয়ে থাকে, ইনক্লুডিং আমাদের নিজস্ব বই, যেখানে এই বইটা শুধুমাত্র যে আমাদের কোচিং এর জন্য অ্যাভেলেবেল তাই না, আমাদের এসএসসি বইয়ের যে জিডির যে বইটা রয়েছে, যারা আমাদের এখানে প্রিপারেশন নিচ্ছে তারা সম্পূর্ণ বিনামূল্যে এখানে পেয়ে যাবে। এ বাদেও তোমাদের যারা যারা বাড়িতে বসে প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কিন্তু ডেসক্রিপশন বক্সে বইয়ের লিঙ্ক দেওয়া রয়েছে। Flipkart, Amazon বা Meesho যেখান থেকে হোক না কেন সেটা তোমরা বাই করেও পড়তে পারবে, বা অনলাইন ক্লাসের মধ্যে সেই ক্লাসগুলো তোমরা কিন্তু করে নিতে পারবে। তো অবশ্যই তোমরা যারা যারা নেক্সট ইয়ারের জন্য প্রিপারেশন নিচ্ছ আমাদের Smartgalaxy কোচিং সেন্টারে, তারা কিন্তু অবশ্যই 7384198320 এই নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমাদেরকে এইটুকু বলে দিচ্ছি, প্রিপারেশনের জন্য সেরা যে প্রিপারেশনটা হবে সেটাই তোমরা এখানে পাবে। এবং যারা যারা এখানে প্রিপারেশন নিচ্ছে, যদি তোমাদের কেউ পরিচিত হয়ে থাকে তাদের কাছে শুনে নিতে পারো, এটা নিয়ে কোনো দুবিধা হবে না। আচ্ছা, এবার আমি যেটাতে বললাম যে যেহেতু পরীক্ষা বা এক্সামের যে পার্টটা রয়েছে সেটা নিয়ে আমার অত হেডেকের বিষয় নেই, সেই কারণে এই যে চয়েস ম্যাটারটা আমি বললাম, এই চয়েসটা কিন্তু খুবই ক্রুশিয়াল। আমি সন্ধেবেলা তোমাদের সাথে আরেকটা ভিডিও শেয়ার করব, ওইখানে আমি শুধু ডিসকাস করব যে মাঠে কিভাবে যাওয়া উচিত বা মাঠে যাওয়ার পরে কোন কোন ছোট ছোট বিষয়গুলোকে মার্ক করতে হবে, মার্ক করলে সঠিকভাবে সেই বিষয়টা ক্র্যাক করা যাবে, ঠিক আছে। এবং আমি চেষ্টা করবো সেটা আমাদের কোনো স্টুডেন্টসের মধ্যে হয়তো কোনো কারণে এবছর হয়নি বা এবার মাঠে গিয়ে হয়তো কোনো কারণবশত হয়নি, সেই ধরনের কোনো স্টুডেন্টের কাছে সেই ফিডব্যাকটা নেওয়া, তাহলে তোমরা আরো বেটার বুঝতে পারবে যে তোমাদের ক্ষেত্রে কোন কোন প্রবলেমগুলো এবছর যারা পাস করতে পারেন তাদের কি কি অ্যারাইজ হলো, বা নিউ কামার যারা স্টুডেন্টস রয়েছে তাদের জন্য কি কি প্রবলেম অ্যারাইজ হতে পারে। কিন্তু আমি আবারও বলবো, মাঠের যে এখানকার সময়টা রয়েছে সেই সময়টাতে কোনোভাবে কিন্তু এইটা নয় যে ওই মাঠের সময়টা ওটা ফিক্সড করে দিচ্ছে, এটা আর্মি, এটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল নয় বা এসএসসি জিডি নয়, ঠিক আছে, বা সাব ইন্সপেক্টরের পরীক্ষা না। আর্মির পরীক্ষায় তাদের যতটা প্রয়োজন ঠিক কিন্তু ততটুকুই ওরা নেবে এবং তাদের ইচ্ছে মতো সেটা নেবে। সেই কারণে একটা যদিও একটা অফিসিয়াল টাইম অ্যালট করা হয়ে থাকে, কিন্তু সেটা কিন্তু কোনো ম্যাটার করে না। তো মাঠটার উপরে খুব ভালো করে ফোকাস করতে হবে। এবং এখানেও শুধুমাত্র কিন্তু ওই দৌড়ে চলে গেলাম সেটা না, এই যে চয়েসটা আমি ওখানে গিয়ে কিভাবে চয়েস করবো, আদারওয়াইজ যদি ফর্ম ফিল আপ হয়ে থাকে সেখানে কিভাবে ফর্ম ফিল আপ করলে সঠিকভাবে এবং খুব ইজিলি আমরা পরীক্ষাটা মানে মাঠটা আমরা ক্র্যাক করতে পারবো, সেই জায়গাটা কিন্তু আমাকে দেখতে হবে। এবং আমি অবশ্যই রেকমেন্ড করবো প্রত্যেকটা স্টুডেন্টসকে যারা যারা এটা প্রিপারেশন নেবে, নিজের মেডিকেল টেস্টটা, ঠিক আছে, কোনো আর্মি ক্যাম্পে অবশ্যই যদি কোনো আর্মি ক্যাম্প থেকে করে নিতে পারো সব থেকে বেস্ট হয়। আদারওয়াইজ তোমরা যদি মানে যে কোনো কারো কাছে যে সকল ক্রাইটেরিয়া গুলো রয়েছে একবার করে মেডিকেল টেস্ট তোমরা অ্যাডভান্স করে রেখে দেবে। এই মেডিকেল টেস্টটা করে রাখলে কি হবে, দেখতে পাওয়া যায় যে ছোটখাটো যদি তোমাদের কোনো প্রবলেম থেকে থাকে সেই প্রবলেমগুলো কিন্তু সলিউশন হয়, প্রত্যেকটা প্রবলেমের সলিউশন হয়, সেই সলিউশন তোমরা আগে করে নিতে পারবে। তো আমি তোমাদেরকে আগে থেকে কি বললাম যে তোমাদের এই যে প্রস্তুতিটা রয়েছে, মানে জিডি বলো, ক্লার্ক বলো, ট্রেডসম্যানের যে দুটো পার্ট বলো, এই প্রিপারেশনটার জন্য কিন্তু খুব স্মার্ট অ্যাপ্রোচ তোমাদের নিতে হবে নেক্সট ইয়ারের জন্য।
এইবার আমি এই যে কি অ্যাপ্রোচটা নেওয়া উচিত এটার জন্য জাস্ট একটু অপেক্ষা করো আজকে সন্ধ্যা পর্যন্ত, আমি এটার উপরে আর একটা ভিডিও আনবো, কারণ এই পরের ভিডিওটা আরো বেশি ক্রুশিয়াল তোমাদের হয়ে দাঁড়াবে। এবার আমি তোমাদের এক্সাম ডেট নিয়ে একটু আলোচনা করব। তোমাদের যদি আমি এক্সাম বলি, আমি তোমাদেরকে এইটুকু বলতে পারি, ঠিক আছে, যদি কোনো কোনো প্রবলেম না হয় তো উইদিন জুন, ঠিক আছে, উইদিন জুন তোমাদের কিন্তু TA army exam বা ফিজিক্যাল তোমাদের স্টার্ট হয়ে যাবে উইদিন জুন, ঠিক আছে। এটার এক্সাম খুব শীঘ্রই হচ্ছে, এটার এক্সাম হওয়ার পরে তোমাদের এটার ক্রাইটেরিয়া জাস্ট শেষ হবে, শেষ হওয়ার পরে সাথে সাথে তোমাদের নোটিফিকেশন করে দেবে। কারণ এবার কিন্তু territorial army যেটাকে বলা হচ্ছে, এটার কিন্তু একটা বিরাট চাহিদা রয়েছে, ডিপার্টমেন্টেরই চাহিদা রয়েছে। That's why তোমাদের কিন্তু এই রিক্রুটমেন্টটা খুব তাড়াতাড়ি, এবং এটাও দেখতে পাবো যদি মানে প্রয়োজন পড়ে, ডিপার্টমেন্টে যদি প্রয়োজন পড়ে, এই 2025 সালটা টেরিটোরিয়াল আর্মির জন্য গোল্ডেন ইয়ার আমি বলবো। বছরে দুটো এই বছর তোমাদের রিক্রুটমেন্ট প্রসেস হলেও হতে পারে। দেখো এটা কিন্তু সম্পূর্ণ যেহেতু ডিপার্টমেন্টাল এক্সাম, আবারও বুঝবে, এটা আর্মিরা নিজেরাই এক্সামটাকে কন্ডাক্ট করিয়ে থাকে, তো এখানে কিন্তু কোনো রকম কোনো পলিটিক্যাল প্রেশার বা আদার্স কোনো রকম কোনো প্রেশার এখানে গল্প থাকে না। জাস্ট আমার রিক্রুটমেন্ট আমার স্যাংশন হয়ে গেল, জাস্ট ওরা নিজেরা ফটাফট। আর আর্মির কাজ তোমরা খুব ভালো করেই জানো যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের মতো না আজকে করলে তো 5 বছর পর এক্সাম নিবে, ওরকম কোনো এখানকার ব্যাপার নেই। এরা যা করবে ইনস্ট্যান্ট কাজ হবে, ওখানেই ফটাফট রেজাল্ট দিয়ে দিবে, সাথে সাথে এক্সাম করি সাথে সাথে ছেড়ে দেবে, ঠিক আছে। তো এটার জন্য রেডি থাকবে, এদের কিন্তু সময়ও বেশি লাগবে না, যা হবে জয়েনিং থেকে শুরু করে ট্রেনিং এ পাঠানো পর্যন্ত সবকিছু দ্রুত হয়ে যাবে, ফটাফট হয়ে যাবে। তো যদি প্রয়োজন হয় ওরা এক বছরে দুটো রিক্রুটমেন্ট করে দিতে পারে। তো উইদিন জুন আমি তোমাকে এইটুকু ডেডলাইন বলে রাখলাম। এবছর খুব শীঘ্রই তোমাদের নেক্সট এক্সাম হওয়ার পরে সাথে সাথে তোমাদের কিন্তু পরীক্ষা হবে এবং রিক্রুটমেন্টও কিন্তু কমপ্লিট হবে, তোমাদের গ্যারান্টি দিয়ে বলছি, ঠিক আছে। তো অবশ্যই তোমরা যারা যারা নেক্সট প্রিপারেশনে নিতে চাইছো, বাড়িতে বসে হোক, অনলাইনে হোক, আদারওয়াইজ আমাদের এখানে যদি সেরা প্রস্তুতি নিতে হয় সেটার জন্য জাস্ট এই নাম্বারে যোগাযোগ করো, তোমাদের আমি প্রস্তুতির গ্যারান্টি দিই। এবাদেও আমাদের এখানে কিন্তু WB বলো, তোমাদের কেবি বলো বা এসআই এর প্রিপারেশন বলো, আদারওয়াইজ পিএসসি বা রেলওয়েজ বা কম্বাইন্ডের যে কোনো প্রিপারেশন বলো বা GNM বলো, সমস্ত প্রিপারেশন কিন্তু আমাদের এখানে কমপ্লিট করানো হয়ে থাকে। তোমরা অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা পেয়ে যাবে, বা থাম্বনেলেও আমাদের কিন্তু কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, সেখানে যোগাযোগ করে তোমরা কিন্তু সঠিক প্রিপারেশন নিতে পারবে। তো আজকের মতো ভিডিওটা এতটাই। এর নেক্সট যে ভিডিওটা আসবে সেখানে তোমাদের কিছু স্মার্ট আমি স্ট্র্যাটেজি সাজিয়ে দেবো, TA army কিভাবে ক্র্যাক করতে হবে সেই বিষয়ে, সেটার জন্য রেডি থাকো। পরের ভিডিওতে আসছি সেটার সাথে তোমাদের সাথে।